চন্দনাইশে সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। পবিত্র রমজান উপলক্ষে চট্টগ্রামে চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ইউনিয়ন শাখার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। শনিবার 22 মার্চ বিকেলে স্থানীয় পূর্ব সাতবাড়িয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে সাতবাড়িয়া ইউনিয়নে এলডিপি ও অঙ্গ সংগঠনের আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন চন্দনাইশ উপজেলা এলডিপির সভাপতি মোতাহের মিয়া।
যে কমিটিতে মূলধনের কোনো সংগঠন থাকবে না, তার কমিটি রমজান হবে না। কমিটি সাহেব আগে রাজনীতি করতে হবে, এখন রাজনীতির তারা রাজনীতি বদলে ফেলছে, আপনাদের খেয়াল রাখতে হবে। কারণ মূলধনের অনুমতি ছাড়া কোনো জায়গায় কোনো করতে হলে সরাসরি বহিষ্কার করার নিতে হবে। এখানে কোনো কাটাকাটি লাগানো কোনো লাভ নেই।
সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সভাপতি শামসুল আলমের সভাপতিত্বে চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোর্শেদুল আলম ও সাতবাড়িয়া ইউনিয়ন গণতান্ত্রিক ছাত্র দলের সাবেক সভাপতি আব্দুল হামিদের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা এলডিপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুর রহিম বাদশাহ, সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, দোহাজারী পৌরসভা এলডিপির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, হাশিমপুর ইউনিয়ন এলডিপির সভাপতি নজরুল ইসলাম আব্দুল মেম্বার, সাধারণ সম্পাদক মাস্টার আমিনুল ইসলাম, বরকল ইউনিয়ন এলডিপির সভাপতি আলহাজ সাইদ ইবনে খায়ের, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাহেব উদ্দিন মেম্বার, বরমা ইউনিয়ন এলডিপির সাধারণ সম্পাদক আমিনুল হক রাশেদ, সাতবাড়িয়া ইউনিয়ন এলডিপির সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম মেম্বার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইয়াকুব, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোখলেসুর রহমান, সদস্য সচিব সাইফুল ইসলাম, গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক শাহরিয়া হোসেন ইমরান, চট্টগ্রাম দক্ষিণ জেলা গণতান্ত্রিক শ্রমিক দলের আহ্বায়ক মঞ্জুর মোহাম্মদ, এলডিপি নেতা শিক্ষক আবুল কাশেম প্রমুখ। এ সময় জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন এলডিপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনাদেরকে আমি আমাদের এলডিপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এই ইফতার মাহফিলে অনেক কষ্ট করে
জন্য আপনাদের সকলকে সম্বোধন করতে পারি নাই বিধায় আমি দুঃখিত।
আজকে 17 বছর পরে আজকে আমাদের এলডিপি মিলন মেলায় পরিণত হয়েছে।